একটা কঠিন প্রশ্ন করি, যদি আজ তুমি হঠাৎ হারিয়ে যাও, এই দুনিয়ায় কয়দিন তোমাকে মনে রাখবে? একদিনও না। কারণ বাস্তব খুব নিষ্ঠুর। এই দুনিয়ার মানুষ মনে রাখে না, এই দুনিয়া মনে রাখে শুধু সফলতা, তোমার টাকা। আজকের ভিডিওটা কল্পনা নয়, আজকের ভিডিওটা বাস্তব। জীবনে তো অনেক ফালতু ভিডিও দেখেছো, তা আমার এই ভিডিওটা দেখে দুই তিন মিনিট সময় না হয় নষ্ট করো। যদি খারাপ লাগে তাহলে আমার কমেন্ট বক্সে তুমি গালিগালাজ করো, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবো। আজকে আমি তোমাদের শোনাবো পাঁচ লেসন সম্পর্কে, যেগুলো শুনলে তোমার আগ্রহ বাড়বে কাজের প্রতি। তো চলো শুরু করি। লেসন এক, দুনিয়া কাউকে অপেক্ষা করে না। সময় তোমার পরিস্থিতি বোঝে না। তুমি গরিব, ক্লান্ত, হতাশ, সময় এগিয়ে যাবেই। সুযোগ প্রস্তুত মানুষ খোঁজে, অজুহাত দেওয়া মানুষ নয়। যে সময়কে হারায় দুনিয়া তাকেই হারিয়ে দেয়। লেসন টু, কেউ তোমার স্বপ্নের বোঝা নেবে না। মানুষ উৎসাহ দেবে, কিন্তু দায়িত্ব নেয় না। তুমি না জিতলে কেউ হারবে না, কিন্তু তুমি হারলে তোমার জীবনটাই হারাবে। তাই অভিযোগ বাদ দাও, নিজের ওপর চাপ নাও। স্বপ্ন একা দেখতে হয়, লড়াইটাও একাই করতে হয়। তিন, কষ্ট না পেলে মানুষ তৈরি হয় না। কষ্ট তোমাকে থামানোর জন্য আসে না, কষ্ট আসে তোমাকে বদলাতে। যে কাঁদতে জানে না সে শক্ত হতে শেখে না। ব্যথা যত গভীর, মানুষ তত শক্ত। তাই তুমি চলে যাও কাজে। চার, আজ মন ভালো, কাজ করো। কাল মন খারাপ, তবুও কাজ করো। এটাই ডিসিপ্লিন। motivation নাটক, অভ্যাস বাস্তব। ভবিষ্যৎ তৈরি হয় সেই দিনে যেদিন তোমার মন চায় না কাজ করতে, তবুও তুমি কাজ করলে। তো বসে থেকো না, কাজ করো। পাঁচ, ফলাফল শেষ কথা। মানুষ কথা বলবে, হাসবে, সন্দেহ করবে, কিন্তু মনে রেখো সাফল্যের সামনে কেউ তর্ক করে না। চুপচাপ কাজ করো, ফলাফল শেষে দেখাবে। সফল হলে একদিন মানুষ সম্মান করতে শিখে যায় এমনি এমনি। তোমার বলা লাগবে না এখন আমাকে সম্মান করো। যখন তুমি সফল হবে সবাই তোমাকে সম্মান করবে। এই দুনিয়া দয়ালু না, কিন্তু তুমি যদি শক্ত হও এই দুনিয়াই তোমার কাছে নরম হবে। আজ নিজেকে গড়ো, কাল দুনিয়া তোমাকে চিনবে ইনশাল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বসে থেকো না, কাজ করো।